Bristi Barta YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই চ্যানেল থেকে আমরা আপনাদের খুব সংক্ষিপ্ত আকারে আবহাওয়ার খবরটা জানিয়ে থাকি। আজকে রাত থেকে আগামীকাল সকালের মধ্যে যে পূর্বাভাস আমরা পাচ্ছি, নিম্নচাপ রয়েছে, নিম্নচাপ পশ্চিম দিকে সরছে অবশ্যই। দক্ষিণ পশ্চিম বাংলাদেশ সংলগ্ন জায়গা এবং পশ্চিমবঙ্গের ওপর যে নিম্নচাপটি দানা বেঁধেছিল বা তৈরি হয়েছিল, অর্থাৎ এই জায়গাতে, সেই নিম্নচাপ কিন্তু আস্তে আস্তে সরে চলে যাচ্ছে বর্ধমান জেলা, বীরভূম জেলার ওপর দিয়ে, ঝাড়খণ্ডের ওপর দিয়ে এইভাবে সরে চলে যাবে। কিন্তু এখনই যে পুরোপুরিভাবে সরে চলে যাবে তা নয়। যে অবস্থান আমরা দেখতে পাচ্ছি, ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের জেলা সংলগ্ন জায়গায় অবস্থান করছে এই নিম্নচাপ ঠিক এই জায়গাতে, যার ফলে পশ্চিম দিকের জেলা এবং ঝাড়খণ্ডে ভারী অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজকে রাত এবং আগামীকাল সকালও বা বেলা পর্যন্ত সময় যেটুকু পূর্বাভাস আমরা পাচ্ছি, তাতে পশ্চিম দিকের জেলা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোতে বলা হয়েছে ভারী থেকে কিছু কিছু জায়গায় অতি ভারী বৃষ্টি, দমকা ঝোড়ো হাওয়া থাকবে। কিন্তু অন্যান্য জেলাগুলোর যা পূর্বাভাস এখনও পর্যন্ত পাওয়া যাচ্ছে, তাতে বিরাট বৃষ্টির সম্ভাবনা অনেকটা কমে যাচ্ছে। কোন কোন জায়গাগুলোতে কমছে? যেমন রয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, এছাড়া নদিয়া, মুর্শিদাবাদ এই জেলাগুলো, কলকাতা, হাওড়া, এখানে আগামীকাল শুক্রবার থেকে বৃষ্টির সম্ভাবনা অনেকটা কমে যাচ্ছে, এমনটা পূর্বাভাস প্রধানত দেখতে পাচ্ছি আমরা। আজকে রাতের দিকের যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে, রাতের দিকে পূর্ব দিকের যে সমস্ত জেলাগুলো রয়েছে, যে জেলাগুলোর নাম বললাম, সেখানে বৃষ্টিপাত অনেকটা কমতে পারে। আগামীকাল যা পূর্বাভাস পাচ্ছি আমরা, তাতে আগামীকালের পর পূর্বাভাসের সম্ভাবনা যেটা রয়েছে, বিশেষ করে আজকে তো মোটামুটিভাবে বৃহস্পতিবার পড়ে গেছে, তাই আগামীকাল বলতে শুক্রবার কি বোঝানো হচ্ছে। শুক্রবার কিন্তু পশ্চিম দিকের জেলাগুলো থেকে আবহাওয়ার উন্নতির সম্ভাবনা রয়েছে, সেটা দুপুরের পর থেকে। অর্থাৎ আজকে বৃহস্পতিবার পূর্ব দিকের জায়গাগুলোতে আবহাওয়ার উন্নতির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ যে জেলাগুলোর নাম আপনাদের বললাম, ঠিক এই জেলাগুলোর অবস্থান এই জায়গাতে, কলকাতার সঙ্গে 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ এই জায়গাগুলোতে আবহাওয়ার উন্নতি হবে এবং শুক্রবার থেকে আবহাওয়ার উন্নতির সম্ভাবনা রয়েছে পশ্চিম দিকের জেলাগুলোতে। অর্থাৎ এটা শুক্রবার থেকে আবহাওয়ার উন্নতি হবে। এই রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একটা আপডেট। তাহলে এখান থেকে যেটা বুঝতে পারা যাচ্ছে, সামগ্রিকভাবে দক্ষিণবঙ্গে বৃষ্টি কমে যেতে চলেছে, সেটা শুক্রবার দুপুরের পর থেকে। তাই এখনও পর্যন্ত যা আপডেট রয়েছে, পশ্চিম দিকের জেলাগুলোতে 24 ঘন্টা মতো বৃষ্টির দুর্যোগটা থাকতে পারে। তার মধ্যে যেটা আপনাদের বললাম, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জায়গায় ভারী থেকে কিছু কিছু এলাকায় অতি ভারী বৃষ্টি হবে। বৃহস্পতিবার উত্তরবঙ্গের জেলাগুলোর যা পূর্বাভাস রয়েছে, ভারী বৃষ্টি হবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে ভারী, দু এক জায়গায় দু এক জায়গায় অতি ভারী হতে পারে আলিপুরদুয়ারে। উত্তর দিনাজপুরে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। দক্ষিণ দিনাজপুর, মালদহতে হালকা থেকে মাঝারি, দু এক জায়গায় দু এক জায়গায় ভারী হতে পারে।
আসামের ক্ষেত্রে উত্তর পশ্চিম আসামের ক্ষেত্রে জায়গাগুলো যেগুলো রয়েছে, বরপেটা, গোয়ালপাড়া, গুয়াহাটিতে মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কিন্তু দেখুন ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানে বৃষ্টিপাত অনেকটা কমতে পারে। কোথাও কোথাও ঝিরিঝিরি বৃষ্টিপাত চলবে, কোথাও বা হালকা মাঝারি, মূলত হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাই বৃহস্পতিবার ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বৃষ্টিটা বেশ কিছুটা কম থাকছে। শুক্রবারের যা তথ্য রয়েছে, শুক্রবারও ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। পশ্চিম দিকের জেলাগুলোতে শুক্রবার দুপুরের পর থেকে বৃষ্টি অনেক কমে যাবে, ঝাড়খণ্ডে বৃষ্টিটা থাকছে। আর 21 তারিখ যা পূর্বাভাস রয়েছে, সকাল থেকেই রোদ ঝলমলে আকাশ থাকবে সারা দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। তবে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়িতে কোথাও কোথাও বেশ একটু হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এটা আপনাদের জানাচ্ছি শনিবারের যা তথ্য 21 তারিখে। তাই 21 তারিখ থেকে আবারও স্বমহিমায় রোদের দেখা মিলছে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। অন্যদিকে 22 তারিখেও আবহাওয়াটা মোটামুটি ভালো থাকবে। 21 এবং 22 তারিখ সারা দক্ষিণবঙ্গ জুড়ে এবং ঝাড়খণ্ডে আবহাওয়াটা বেশি ভালো থাকবে। অন্যদিকে আবার 22 তারিখ রাত থেকে বৃষ্টিটা বাড়তে শুরু করবে, বিশেষ করে উত্তর ঝাড়খণ্ড, বিহার সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, এখানে আবার মাঝারি থেকে ভারী বৃষ্টি। 23 তারিখে সারা দক্ষিণবঙ্গ জুড়ে আবারও মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। 24 পরগনা, মেদিনীপুর, নদিয়া, এছাড়া রয়েছে পার্শ্ববর্তী জায়গাগুলোতে কোথাও কোথাও ভারী বৃষ্টি হবে। আবারও কিন্তু 24 তারিখে বৃষ্টির পূর্বাভাস রয়েছে হালকা থেকে মাঝারি। 25-26 তারিখে বৃষ্টির সম্ভাবনা কিছুটা কম রয়েছে। আবার জুন মাসের শেষ এবং জুলাই মাসের প্রথমে আবার বঙ্গোপসাগর তথা পশ্চিমবঙ্গ, উড়িষ্যা উপকূলে নতুন করে একটি নিম্নচাপ তৈরি হতে পারে। এই নিম্নচাপ জন্য আবার পশ্চিমবঙ্গে বৃষ্টি হবে, উড়িষ্যাতে বৃষ্টি হবে, সেটা এখনও দেরি রয়েছে। তো বুঝতেই পারলেন কোথায় কেমন পূর্বাভাস রয়েছে। যে বৃষ্টি চলছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এক কথায় বলতে গেলে বৃহস্পতিবার পশ্চিম দিকের জেলাগুলোতে বৃষ্টি চলবে, পূর্ব দিকের জেলাগুলোতে বৃষ্টি কমবে। শুক্রবার পশ্চিম দিকের জেলাগুলোতে বৃষ্টি কমবে, ঝাড়খণ্ডে বৃষ্টি কমবে। শনিবার সারা দক্ষিণবঙ্গ জুড়ে আবহাওয়া ভালো থাকবে, রবিবার ভালো থাকবে। আবারও সোমবার থেকে বৃষ্টি আসতে পারে, সোম মঙ্গল এইভাবে বৃষ্টিটা চলবে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও সেরকম পূর্বাভাস, ভারী বৃষ্টিটা বিশেষ করে বৃহস্পতিবার আজকে ভালো রকম চলতে পারে।